তোমাদের নতুন আর একটা ভিডিওতে স্বাগত। আজকে কোনো কিন্তু ভ্লগিং না, আজকে শুধুমাত্র ভিডিওটা হচ্ছে আমি যে বর্ধমান থেকে সাইকেলিং করে কেদারনাথ গেছি, সেই কেদারনাথ যাত্রার পথে যা যা অভিজ্ঞতা অর্জন করেছি, যা যা আমার এই এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন বাড়িতেই আছি, তো অনেকজন কমেন্ট করেছে দাদা কোথায় আছে কোথায় আছো, এখন বাড়িতেই আছি। তো যারা যারা ভাবছো দেখা করতে আসবো বা যারা বলছিলে যে ভিডিও করবো তারা চলে আসতে পারো, মানে নিঃসন্দেহে কোনো ব্যাপার না। তো ভিডিওটা স্টার্ট করি।
আচ্ছা, ফার্স্ট ডে আমি তো অ্যারাউন্ড 85 কিলোমিটার সাইক্লিং করেছিলাম। প্রথম দিন আমি রানীগঞ্জ গেছিলাম ফার্স্ট ডেতে। আর ফার্স্ট ডেতে বলে দিয়েছে, ফার্স্ট ডের দিন কিন্তু বর্ধমান বিআরএমসি আর এনআর গ্রুপ থেকে অনেক সহযোগিতা করেছে, মানে অরিত্রদা আর সৌভিকদা অনেক হেল্প করেছে। ফার্স্ট ডেতে আমাকে যারা যারা প্রথম দিন থেকে অনেকজনই হেল্প করেছে, যেমন অর্ঘ আমাকে হেলমেট দিয়েছে, ম্যাট দিয়েছে, যে ম্যাটটা আমার অনেক কাজে এসেছে। শিবম দিয়েছে, মানে বনিলপুরে শিবম দিয়েছে আমাকে সিট কভার, মানে সিটের কভার একটা ছিল, স্পেশাল সিট কভার, যেটা কিন্তু বর্ধমানে খুব একটা পাওয়া যায় না বা সবাই সচরাচর ওই সিট কভার ইউজ করে না। সেই সিট কভার কিন্তু ওই শিবমের কাছে ছিল, যেটা আমাকে শিবম দিয়েছে। তো শিবমকে এখনও রিটার্ন দেওয়া হয়নি, সবাইকে রিটার্ন দেবো আস্তে আস্তে। তো thank you. আর সাইকেলটা মেন যেটা, মানে সাইকেলটা হচ্ছে কিন্তু আমার না, সাইকেলটা হচ্ছে রিপনদার, মানে আমাদের বাজেপ্রতাপপুরি, মানে আমার যেখানে বাড়ি সেখানেই রিপনদার সাইকেলের দোকান আছে, তো রিপনদার সাইকেল ওটা। তো ফার্স্ট ডেতে এইভাবে সবাই কিন্তু সহযোগিতা করেছে। তো ফার্স্ট ডেতে আমি সাইকেল চালিয়ে মানে বর্ধমান থেকে গলসি হয়ে পানাগড় হয়ে দুর্গাপুর হয়ে রানীগঞ্জে পৌঁছে গেছিলাম। ফার্স্ট ডে সন্ধে হয়ে গেছিলো, তোমরা হয়তো ভিডিওতে দেখে থাকবে, না দেখে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, ওখান থেকে দেখে নিতে পারো। ফার্স্ট ডেতে আমি পৌঁছে গেছিলাম একদম রানীগঞ্জে, ওখানে মানসের কাছে ছিলাম ফার্স্ট ডেতে। আর সেকেন্ড ডে কিন্তু আমি ঝাড়খণ্ডে পৌঁছে গেছিলাম, মানে সেকেন্ড ডেতে আমি ঝাড়খণ্ডে পৌঁছেছিলাম। ঝাড়খণ্ড আমাদের পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড ফার্স্ট ওটা স্টেট ওটা ছিল আমার জন্যে, মানে পশ্চিমবঙ্গকে পার করে আমি ঝাড়খণ্ডে পৌঁছেছিলাম। ঝাড়খণ্ডের ধানবাদে পৌঁছেছিলাম। ধানবাদে যাওয়ার টাইমে কিন্তু ওখানে কিন্তু 5টা বেজে গেছিলো। তো 5টার টাইমে কিন্তু আমি রুম খুঁজছিলাম যে রুম কোথায় আছে। তো শেষ পর্যন্ত রুম খুঁজতে খুঁজতে হঠাৎ করে দুটো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, যারা ওখানে সাইক্লিং করছিল। তো ওরাও সাইকেলিস্ট ওখানকার লোকাল। তো তারা আমাকে অনেক হেল্প করেছে রুম খুঁজতে আর কি, মানে যাতে আমি রুমটা পাই তার জন্য হেল্প করেছে। তো ওখানের মধ্যে ওখানে কিন্তু আমি একটা বিল্ডিং হচ্ছিলো নতুন, সেই বিল্ডিংয়ের নিচে রুমে আমি ঘুমাচ্ছিলাম। তো ওখানে রাত্রে কেটেছে, কোনো টাকা লাগেনি, ওটা ফ্রি অফ কস্টই হয়েছে। আর তারপরের দিন আমি কিন্তু বাগোদার বলে একটা জায়গায় গেছিলাম, মানে থার্ড ডেতে বাগোদারে পৌঁছেছিলাম। বাগোদার তখনই কিন্তু ঝাড়খণ্ডেই আছি। তার মধ্যে দেখবে তোমরা খেয়াল করবে আমার কাছে, মানে আমার কাছে দুটো ফ্ল্যাগ ছিল, একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ আর একটা হচ্ছে I love বর্ধমানের ফ্ল্যাগ। তো I love বর্ধমানের ফ্ল্যাগটা কিন্তু আমাকে রেড রোজের সমু আর সাগরদা ওটা করে দিয়েছে। আর সামনে একটা সাইকেলের সামনে একটা যে বর্ধমান টু কেদারনাথ যে বোর্ডটা ছিল, বোর্ডটা সমু করে দিয়েছে। তো অনেকজনই হেল্প করেছে কম বেশি সকলেই। সো থার্ড ডেতে যখন বাগোদারে পৌঁছাই, বাগোদারে কিন্তু থাকার ওখানে যখন ধানবাদ থেকে বাগোদারের উদ্দেশ্যে যাচ্ছি, যখন আমি বাগাদারে পৌঁছালাম, বাগাদার কিন্তু মানে ঝাড়খণ্ডের মধ্যেই পড়ে যাচ্ছে, মানে আমি সেকেন্ড ডেও কিন্তু বাগাদারেই ছিলাম। তো টোটাল আমার 3 দিন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর আমি যখন যাচ্ছিলাম তখন অনেকজনকে জিজ্ঞাসা করছিলাম যে কোন জায়গায় সবথেকে ভালো, মানে কোন জায়গায় রাতে স্টে করা যাবে। সবাই কিন্তু ঝাড়খণ্ডের বাগাদর বলে যে জায়গাটা, সেই জায়গাটাই রেকমেন্ড করছিল। আর বাগাদরে সত্যিই সবাই ভালো, মানে ওখানে এত মানে সুবিধা। অনেকজন বললো দাদা আমার কাছে চলে এসো, অনেকজন বললো দাদা এইদিকে এসো আমার রুমে থাকবে। তো অনেকজনই কম বেশি সহযোগিতা করেছে বাগাদরে। আর বাগাদরে একটা দাদা ছিল, ওই দাদাটা আমার অনেক হেল্প করেছে। সে আমাকে নিজেই আর কি রুম খুঁজে দিয়েছে এবং রুমের টাকাটা সে নিজেই দিয়ে দিয়েছে, তো thank you. আর বাগাদার থেকে আমি যখন বেরিয়ে গেলাম তার পরের দিন অর্থাৎ 4 দিনের দিন, তখন কিন্তু আমি বিহারে পৌঁছে গেলাম। বিহারের বারহি বলে একটা জায়গা আছে, সেখানে পৌঁছালাম। আমি পার ডে ওই 80 থেকে 90 কিলোমিটার সাইক্লিং করছিলাম। সাইক্লিং করতে কোনো অসুবিধা ছিল না, শুধুমাত্র একটু রোদের জন্য একটু প্রবলেম হচ্ছিলো, আর কিছু না, রোদের জন্য। বাকি সকাল থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত সাইক্লিং করতাম। সন্ধ্যে 6টার পরে কিন্তু আমি রুম খুঁজতে বেরোতাম, মানে কোথায় হোটেল পাবো, কীভাবে থাকবো। আর ধাবাতে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, প্লাস স্নানের ব্যবস্থা রয়েছে, বাথরুমের ব্যবস্থা রয়েছে, সেই জন্য ধাবাটাকেই বেশি আমি চয়েস করছিলাম। আর তোমরা যারা যাবে ভাবছো বা যারা প্ল্যানিং করছো, ওই ধাবাতে থাকার চেষ্টা করবে সবসময়। ধাবাতে চুরির ভয়টা কম থাকবে, তার সাথে থাকা খাওয়ার ব্যবস্থা, স্নানের ব্যবস্থা এগুলো থাকবে। ধাবাতে কি হয়, তক্তা টাইপের থাকে বা খাটের মতো ছোটো, ওইগুলোর মধ্যেই রাতটা কাটিয়েছিলাম মোটামুটি প্রায় বিহার। তারপরে তো বিহারে আস্তে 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 বিহারেই আমার প্রায় 4 দিন 5 দিন লেগে গেছিলো। বিহারে 4 দিন লেগে গেছিলো বিহার টপকাতে, কারণ বিহারটা অনেকটা বড় স্টেট। আর সবথেকে বেশি ভালোবাসা পেয়েছি কিন্তু বিহার থেকে। বিহারের মানুষ এত এডুকেটেড, এতই ওরা মানে শিক্ষিত, কী বলবো, মানে আসলো, আসার সঙ্গে সঙ্গে যেমন গাড়ি থেকে একটা দাদা নামলো, নেমে বলছে ভাই 1000 টাকা রাখো। আমি বললাম যে thank you দাদা, মানে কী বলবো, আমি তো অবাক, গাড়ি থেকে নেমে এসে বললো তুমি 1000 টাকা রাখো। রাস্তায় যখন যাচ্ছিলাম অনেকজন চা, তারপরে জল, এমনকি কোল্ড ড্রিঙ্কস সবাই অফার করছিলো, কলা আপেল তো রাস্তার মধ্যে কিনেই দিয়েছিলো সবাই কম বেশি। তো বিহারে অনেক অনেক হেল্প পেয়েছি বিহারে প্রায়। তবে হ্যাঁ, বিহারে একটা জায়গায় কিন্তু আমার অনেক ভয় লেগেছিলো, সেটা হচ্ছে যখন ঝাড়খণ্ড থেকে বিহার ক্রসিং করছিলাম তখন দুদিকে একটা বন ছিল, ঘন জঙ্গল ছিল। ওই জঙ্গল মোটামুটি 5 কিলোমিটার রাস্তা ছিল, যেটা কিন্তু অনেক আমার জন্য টাফ ছিল, কারণ ওই জায়গাটা আমি ক্রসিং করছিলাম অনেক ভয়ে ভয়ে। তখন 5টা বেজে গেছিলো, ভয়ও লাগছিলো, বৃষ্টি হচ্ছিলো তার জন্যে। আর ওই 5 কিলোমিটারের মধ্যে কিন্তু কোনো ওই মানুষজন নেই, গাড়িও দাঁড়ায় না ওখানে, শুধু জঙ্গল দুদিকে। ওই রাস্তাটুকু ক্রসিং করতে একটু ভয় লেগেছিলো, তার কারণ ওই হাতি ওখানে আর কি, মানে এলিফ্যান্ট ক্রসিং জোন ছিল ওখানে, হাতি ক্রসিং করে, তো অনেক ভয়ানক ব্যাপারটা। তো ওখান থেকে তারপরে বিহারে পৌঁছালাম। বিহারে একটা হোটেলে ছিলাম, পাঞ্জাবি হোটেল। সেই পাঞ্জাবি হোটেলে যখন ছিলাম, তারা যখন আগে, তার যখন রাতে ওখানে স্টে করে যখন সকালে বেরিয়ে আসি, ওরা আমাকে একটা ফুল দিয়ে সংবর্ধনা জানিয়েছিল, সেটা একটা ভিডিওতে আছে, তোমরা দেখেছো। তো ওখানে কিন্তু মানুষ অনেক মানে অনেক বেশি কালচারাল, মানে তারা কিন্তু জানে যখন কেউ রাস্তা দিয়ে আসে তাকে সংবর্ধনা দেওয়া বা অ্যাপ্রিসিয়েট করা, এই ব্যাপারগুলো কিন্তু অনেক জানে বিহারে। আমি নিজে বিহার থেকে যেটা শিখেছি সেটা হচ্ছে যখন কেউ কোথাও যায় তাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার, মানে কোথাও যায় বা সে যখন ভালো যখন কাজ করে তখন সেটা তাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার, যেটা আমি বিহার থেকে শিখেছি। যেটা আমি এরকম অনেকবার দেখেছি যে আমি যখন দেখেছি এইদিকে যখন সাইকেল চালিয়ে অনেকজন যায়, আমি এরকম কোনোদিন করি নাই, কাউকে বলিও নি যে ভালো জায়গায় যাচ্ছ কি thank you, কি অ্যাপ্রিসিয়েট করা যে না খুব ভালো জায়গায় যাচ্ছ, কি চা খাওয়ানো, এই ব্যাপারগুলো কিন্তু আমি জানতাম না, যেটা বিহার থেকে আমি শিখেছি।
আর মানে বিহারে একটু কালচার আলাদা, বিহারে তাদের খাবার, পোশাক আশাক, তাদের বাসস্থান মানে একটু আলাদা। যেমন বিহারের মানুষেরা হেলমেট কিন্তু পরে না, তারা পাগড়ি ব্যবহার করে। পাগড়ি পরলে তাদের নাকি দেখতে অনেক বেশি স্টাইলিশ লাগে। তবে আমার মনে হয় হেলমেট পরাটা জরুরি। আর আমি এরকমও দেখলাম বিহারে যারা ফরচুনার, হ্যাঁ, BMW গাড়ি থেকে নামছে, কিন্তু মাথায় পাগড়িটা তাদের বাঁধা আছে, মানে ওটা ওদের আর কি একদম প্যাশন। তো বিহারে যেমন ভাত যখন ওখানে খুব একটা পাওয়া যায় না, ভাত যেমন পাওয়া যায় না, ওখানে দুপুর দিকে ইডলি ধোসা, হ্যাঁ, লিট্টি চোখা এইসবই খাচ্ছিলাম বিহারে। আর আমি তো এবার ভাত বেশি, মানে বাঙালিরা তো ভাতই বেশিরভাগ খাই। আর যখন উত্তরপ্রদেশে পৌঁছালাম, উত্তরপ্রদেশে কিন্তু ওখানে চাল মানে ভাত পাওয়া যায়, মানে চাল সবজি এগুলো পাওয়া যায়। আমি না খুব ভালো হিন্দি বলতে পারি না, মোটামুটি হিন্দি বলতে পারি। আমি ঝাড়খণ্ড থেকে হিন্দি শিখলাম। মেরা হিন্দি শোনেগা তো অবাক হয়ে যায়গা, কেসে লাগা। বিহার থেকে যখন উত্তরপ্রদেশে যখন পৌঁছালাম, মানে বিহার আর উত্তরপ্রদেশ বর্ডারে কিন্তু ওখানে পুলিশ চেকিং করছিল, মানে বিএসএফরা চেকিং করছিল। আমাকে জিজ্ঞাসা করলো কোথায় যাবে, কোথায় বাড়ি, কী বৃত্তান্ত, সবই কম বললাম, ওরা ভিডিও করে রাখলো। আর তারপরে উত্তরপ্রদেশে যখন প্রবেশ করলাম, উত্তরপ্রদেশ থেকে কিন্তু মানে উত্তরপ্রদেশ স্টেটটা অনেকটা বড়, অনেকটা বড়। ওখানে আমার প্রায় 6 দিনের কাছাকাছি লেগে গেছিলো উত্তরপ্রদেশ ক্রসিং করতে। উত্তরপ্রদেশটা ক্রসিং করতে 6 দিন লেগে গেছিলো, মানে অনেকটাই বড় রাজ্য। আমি পার ডে তো তাও 100, 195 এরকম অ্যাপ্রক্স কিলোমিটার সাইক্লিং করছিলাম। তবে উত্তরপ্রদেশে থাকাখানি খুব একটা সমস্যা হয়নি। তবে হ্যাঁ বলে দিই, আমার কিন্তু একটা পাওয়ার ব্যাংক না, আমার একটা মোবাইলের স্টিক চুরি হয়ে গেছে, যেটা কিন্তু মানে ভিডিওতে বলা হয়নি। ওটা আমি একটা গাছের নিচে ঘুমাচ্ছিলাম, এত এত কষ্ট হয়েছিল আর এত গরম করছিল যে গাছের নিচে শুয়ে পড়েছিলাম। একটা ভিডিওতে আছে, তোমরা দেখেছো। ওই ঘুমাচ্ছিলাম তখনই আর কি, মানে এই সাইকেলের মধ্যে একটা স্টিক রেখেছিলাম, যে স্টিকটার দাম ছিল 2000 টাকা, যেটা কিন্তু কেউ তুলে নিয়ে চলে গেছে ওখান থেকে। আমি এটা ভিডিওতে কখন বলিনি, ভাবলাম এর পরের ভিডিওতে বলবো। উত্তরপ্রদেশ ক্রসিং করলাম মোটামুটি 6 দিন পর, তারপরে পৌঁছালাম উত্তরাখণ্ড, মানে 5 নম্বর যে স্টেট রয়েছে উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডে পৌঁছে কিন্তু আলাদা একটা ফিলিংস ছিল। কিন্তু হ্যাঁ, উত্তরাখণ্ডে যখন পৌঁছালাম তখন অনেক দিন হয়ে গেছে, প্রায় 14 দিনের কাছাকাছি কমপ্লিট করে ফেলেছি। উত্তরাখণ্ডে কিন্তু পাহাড় আর জঙ্গল ছাড়া কিছু নেই। প্রায় আমি 20 কিলোমিটার রাস্তা সাইকেলিং করেছি, শুধু জঙ্গল দুদিকে। ওখানেও এলিফ্যান্ট ক্রসিং জোন ছিল, অনেক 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 ভয়ানক ছিল। সন্ধ্যা হয়ে গেছিলো। ও তাও মোটামুটি হরিদ্বারে পৌঁছালাম। হরিদ্বারেও মোটামুটি পৌঁছাতে আমার 15 দিনের কাছাকাছি লেগে গেছিলো। হরিদ্বারে গঙ্গা স্নান করলাম, সেটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখেছো। গঙ্গা স্নান করে তারপরে ওখান থেকে জল নিয়ে সাইকেলিং করতে স্টার্ট করলাম। ঋষিকেশ পর্যন্ত গেলাম 22 কিলোমিটার। ঋষিকেশের পর কিন্তু আমার ঋষিকেশ থেকে 10 কিলোমিটার দূরে আমার একটা সাইকেলটা খারাপ হয়েছিল। যে সাইকেলটা খারাপ হওয়াতে আমার মন বিশাল খারাপ হয়ে গেছিলো, কারণ যার জন্য বা যেটার উদ্দেশ্য নিয়ে যাওয়া সে সাইকেলটাই হলো না। যাই হোক, সাইকেল শেষে রেখে দিয়েছিলাম একটা জায়গায়। তারপরে যে দোকানে রেখেছিলাম সেই দোকান বলেছিল যে আমাকে 200 টাকা দিও। আমি বলেছিলাম হ্যাঁ ঠিক আছে, আপনাকে 200 টাকা দিয়ে দেবো। তো আসার টাইমে কিন্তু 200 টাকা দিয়েছিলাম। তারপরে একটা দাদাকে পেয়ে গেলাম, যারা যে গাড়ি নিয়ে যাচ্ছিলো, সে দাদাকে বলেছিলাম যে তোমার গাড়িতে চেপে যাবো। সে দাদা চাপিয়ে নিয়ে গেছিলো আমাকে একদম সোনপ্রয়াগ পর্যন্ত তার গাড়িতে চেপে গেছিলাম। তো ভিডিওটা বেশি করা হয়নি তারপর আর, যেহেতু গাড়িতে ছিলাম। আর 200 কিলোমিটার রাস্তা, ওই যে পাহাড়, আমার মনে হয় দার্জিলিংয়ের মতো পাহাড় ওরকম কম করে 20টা লাগবে, তবে গিয়ে ওই কেদারনাথের ওই রকম পজিশনে আসবে। আর মোটামুটি এখান থেকে 5 থেকে 6 কিলোমিটার সাইক্লিং করছি বা যাচ্ছি, 50টা পাহাড় পার করে দিচ্ছি। এত পাহাড় ওখানে, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর ওখানে ওই পাহাড়ের জন্য বেশি ভয় লাগছিলো যে কখন ল্যান্ডস্লাইড হয়ে যাবে। তো আর কিছু না, যদিও বর্ষাকালে না যাওয়াটাই বেস্ট। আর এখন তো সামনে, এখন তো সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত ঠিকঠাক খোলা থাকবে মন্দির, তারপরে বন্ধ হয়ে যাবে। তো সোনপ্রয়াগেও ওখানে রাতে স্টে করে গেছিলাম, রাতের রুম নিয়ে নিয়েছিলাম। ওখানে অনেক ঠান্ডা, সোনপ্রয়াগেও অনেক ঠান্ডা। তারপরের দিন সোনপ্রয়াগ থেকে তারপরে ট্রেকিং শুরু হলো আমাদের। সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড, গৌরীকুণ্ড থেকে ডাইরেক্ট কেদারনাথ। তো ওটা মোটামুটি আমার 10 ঘন্টার ওপর লেগে গেছিলো ট্রেকিং করতে। শুধু সবারই না, আমার না, সবারই কম বেশি সময় লেগে যায় ওই ট্রেকিং করতে। তো আমি ওখানে খাওয়া দাওয়ার একটু সমস্যা ছিল আমার, সেটা হচ্ছে আমি তো ভাত পাচ্ছিলাম না, প্রথমত ভাত পাচ্ছিলাম না, আর ওই রুটি সবজি, হ্যাঁ এইসবই খেয়ে থাকছিলাম। তার সাথে ওই ম্যাগি, ওখানে তো ম্যাগির দাম একটু বেশি। যখন কেদারনাথে পৌঁছালাম, আমি কিন্তু যাওয়ার টাইমে না কেঁদে ফেলেছিলাম কোনো একটা জায়গায়, যেখানে গিয়ে কেঁদে একটা ভিডিও বানাবো, মানে ভিডিও বানানোর জন্য নয় কিন্তু এমনি কেঁদে ফেলেছিলাম। যখন কেদারনাথের টপে উঠলাম না, সব ভুলে গেছি, সব ভুলে গেছি, মাইন্ড পুরো চেঞ্জ, মানে কোনো জায়গায় পাইনি। ভিডিও বানাবো অনেক রকম ভেবেছিলাম, সেগুলোও হয়নি, কারণ ওখানে যাওয়ার পরে পুরো মানে যেন স্বর্গ দেখছি, স্বর্গ। কেদারনাথে যেদিন উঠলাম সেদিন আমার 19 দিন, আর ওই দিন অনেক বৃষ্টি হচ্ছিলো, তাই ওখানে একদিন স্টেও করে গেছিলাম আমি। এত বৃষ্টি আর এত ঠান্ডা। তবে এই জার্নিতে অনেক কিছু শিখতে পারলাম, অনেক কিছু শিখতে পেরেছি, হাজার হাজার গ্রাম, হাজার হাজার মানুষের সাথে মিশেছি। হ্যাঁ, বর্ধমানের ফ্ল্যাগটা, মানে এই ঝাড়খণ্ড পার করেছি না, বর্ধমানকে কেউ চেনেই না, বর্ধমানের নামই জানে না, নামই জানে না। দুর্গাপুরের নাম সবাই শুনেছে, বর্ধমানের নাম কেউ জানে না। তো আস্তে আস্তে সবাই জিজ্ঞাসা করেছে বর্ধমান কোথায়, বর্ধমান কোথায়, কী বর্ধমান কী, হ্যাঁ I love Bardhaman কেন লেখা আছে, এসব জিজ্ঞাসা করছিলো। তো অনেকজনকে বলেছি, মানে সবাইকেই কম বেশি বলেছি যে বর্ধমান এরকম পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে বর্ধমান। তো বর্ধমানকে নিয়ে সত্যিই গর্বিত আমি, বর্ধমানের জন্য গর্বিত। আর তো বর্ধমান থেকে অনেক সাপোর্ট পেয়েছি, শুধু বর্ধমান না, সব জায়গা থেকে ভালোবাসা পাচ্ছি, সব জায়গা থেকেই। হ্যাঁ, রাজকুমার দা আছে, সেই ইয়ে থেকে, নামখানা থেকে রাজকুমার দা ভিডিও দেখে আমার, তো thank you. Namkhana থেকেও কিন্তু ভালোবাসা পাচ্ছি, সব জায়গা থেকেই ভালোবাসা পাচ্ছি, ভালোবাসা কোথাও পাইনি এরকম, মানে কোথাও যে কম পাচ্ছি এরকম না, সবাই ভালোবেসেছে, এই ভালোবাসাটুকুই লাগবে আর কিচ্ছু লাগবে। নেক্সট টাইম একটা বড় ট্রিপ হতে চলেছে, তো যারা যারা ট্রিপে জয়েন করতে চাও আমাদের সাথে কমেন্টে লেখো যে নেক্সট ট্রিপে যাবো আমরা। আমি তো যাচ্ছি খুব তাড়াতাড়ি একটা লং ট্রিপে, খুব তাড়াতাড়ি। আর তোমরাও চলে এসো আমাদের সাথে, আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। হ্যাঁ, টিম বিএফবি, অর্থাৎ B For Biplob. কেদারনাথ থেকে যখন নামছিলাম, সেই নামার টাইমে কিন্তু অনেক কষ্ট হয়েছিল, অনেক কষ্ট হয়েছিল। ওটার টাইমে তো কষ্ট হয়েছিলই, নামার টাইমেও কষ্ট হয়েছিল। আর নেমে আমি হরিদ্বার থেকে ডাইরেক্ট বর্ধমানের ট্রেন আছে, দুন এক্সপ্রেস, ওই ট্রেনে এসেছিলাম।
অনেকজন কমেন্ট করছে দাদা তুমি যাওয়ার সময় কী কী নিয়ে গেছিলে, অনেকজন জিজ্ঞাসা করেছে আমি যাওয়ার সময় কী কী নিয়ে গেছিলাম, সেগুলো তো এই ভিডিওতেই বলে দেবো। সেটা হচ্ছে ফার্স্ট যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে সাইকেলিং। তো সাইকেলের যে পার্টস যেগুলো, মানে হাতুড়ি, হ্যাঁ, তারপরে পাংচার হয়ে গেলে যে কিটগুলো হয় সেই কিটগুলো নিয়ে গেছিলাম সাইকেলের। এই সাইকেলের পার্টস আমি এক্সট্রা নিয়েছিলাম, একটা টর্চ লাইট নিয়ে নিয়েছিলাম, জামা প্যান্ট জুতো বেল্ট ঘড়ি। আর আমি যেহেতু 20 দিনের যেহেতু ট্রিপ, সেহেতু আমার মানে স্নানের যে জিনিসগুলো, মানে তেল শ্যাম্পু সাবান এগুলো সব ক্যারি করে নিয়ে গেছিলাম। আর যা যা জিনিস আমি নিয়েছিলাম সেটা হচ্ছে রেনকোট নিয়েছিলাম, একটা লাঠি ওখান থেকে পেয়ে যাবে যদিও, হ্যাঁ, শু কভার, জুতোর কভার নিতে হবে তোমাদেরকে, জুতোর কভার, পাওয়ার ব্যাঙ্ক নিতে হবে, চার্জার নিতে হবে, টর্চ লাইট নিতে হবে, হ্যাঁ, এক্সট্রা কিট যা যা মানে যা যা আমার লাইফস্টাইল, ডেলি লাইফস্টাইলে যে জিনিসগুলো ব্যবহার করি সেগুলো সব ক্যারি করতে হবে, সব A to Z। হ্যাঁ, রেনকোট নিতে হবে কারণ ওখানে ঠান্ডা আছে, রেনকোট তো নিতেই হবে, রেনকোট মাস্ট, সরি রেনকোট বৃষ্টির জন্য, আর জ্যাকেট শীতকালে যে জ্যাকেট সেগুলোও নিতে হবে, সব অল টোটাল সবই মোটামুটি ড্রেস আপ নিতে হবে কম বেশি। যারা প্ল্যানিং করছো যে কীভাবে যাব, আমি বলবো যদি সাইকেল নিয়ে যাচ্ছ তাহলে তো বর্ধমান বা যাই যেখান থেকে যাচ্ছ, যেমন আমি বর্ধমান থেকে গেছিলাম, এখান থেকে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে বিহার, বিহার থেকে উত্তরপ্রদেশে গুগল ম্যাপ ধরে উত্তরাখণ্ড, এইভাবেই। আর যারা বাইক নিয়ে যাওয়া ভাবছে তারা বাইক নিয়ে যেতে পারে, সেম রাস্তা দিয়ে বাইক নিয়ে যেতে পারবে। আর যারা ট্রেনে যাওয়া ভাবছো, ট্রেনে গেলে সবথেকে বেস্ট আমি বলবো বর্ধমানের ট্রেন আছে দুন এক্সপ্রেস, একদম ডাইরেক্ট হরিদ্বার অথবা ঋষিকেশ। হরিদ্বারে নামাটাই বেস্ট, হরিদ্বারে স্নান করে ওখান থেকে তারপর বাস ধরে, বাসে কত নেবে 550 টাকা ডাইরেক্ট সোনপ্রয়াগ, হরিদ্বার থেকে সোনপ্রয়াগ 550 টাকা বাসে। সোনপ্রয়াগে নামলাম, সোনপ্রয়াগে স্টে করলাম একদিন হয়তো, দিয়ে তারপরে ট্রেকিং করতে শুরু করলাম। একদম কেদারনাথের টপে, মানে কেদারনাথ মন্দির যেখানে, সেখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, খাবারের ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, খাবারের দাম একটু বেশি, যেমন বলেছি ভিডিওতে তোমাদের। ওখানে জলের দাম হচ্ছে 100 টাকা, 80 টাকা, 90 টাকা করে। হ্যাঁ, বিস্কুটের প্যাকেট প্রায় 10 টাকা 20 টাকা, মানে যা প্রাইস তার ডবল। হ্যাঁ, কলা, আপেল, ফলমূলের দাম একটু বেশি, যেহেতু ক্যারিং খরচা অনেক বেশি ওখানে সেহেতু। তো এটুকুই, আর কিছু না। সো আমি এখন যে জায়গায় রয়েছি সেই জায়গার ভিডিও তোমাদের একবার দেখাবো, মানে ড্রোনের মাধ্যমে। তো চলো আগে দেখে নাও। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। তো যেভাবে আপনারা ভালোবাসা দেখিয়েছেন B for Biplab চ্যানেলে, সেইভাবে ভালোবাসা দেখাতে থাকুন। আর নেক্সট টাইম আরও অনেক চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও নিয়েও আসার, ভালো ভালো ভিডিও নিয়ে আসার। So thank you, thank you, thank you সবাইকে, thank you এত ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য। So big stay tune, thanks for watching this video, love you all, keep supporting me B for.